স্বাগত বেস্ট স্কুলে। কুয়াকাটা সমুদ্র সৈকত এবং কুয়াকাটা সম্পর্কে গুরুত্বপূর্ণ সকল সাধারণ জ্ঞান চলুন জেনে নেই। কুয়াকাটা সমুদ্র সৈকত। কুয়াকাটা সমুদ্র সৈকত বাংলাদেশের দক্ষিণাঞ্চলের একটি সমুদ্র সৈকত, যা পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলায় অবস্থিত। এই সমুদ্র সৈকতটি লম্বায় 18 কিলোমিটার বা 11 মাইল এবং বিস্তৃতিতে 3 কিলোমিটার বা 1.9 মাইল। কুয়াকাটা সমুদ্র সৈকত বাংলাদেশের অন্যতম নৈসর্গিক সমুদ্র সৈকত। শীতকালে বিভিন্ন অতিথি পাখি দেখা যায় কুয়াকাটা সমুদ্র সৈকতে। কুয়াকাটা সম্পর্কে সাধারণ জ্ঞানগুলো চলুন জেনে নিই। কুয়াকাটা বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের একটি শহর ও পর্যটন কেন্দ্র। কুয়াকাটা সমুদ্র সৈকত, যা সাগরকন্যা হিসেবে পরিচিত। কুয়াকাটা সমুদ্র সৈকত বাংলাদেশের একমাত্র সৈকত যেখান থেকে সূর্যোদয় এবং সূর্যাস্ত দুটোই দেখা যায়। কুয়াকাটা পটুয়াখালী সদর থেকে 70 কিলোমিটার দক্ষিণে অবস্থিত। ঢাকা থেকে সড়ক পথে এর দূরত্ব 380 কিলোমিটার। কুয়াকাটা সমুদ্র সৈকতের অবস্থান খেপুপাড়া, পটুয়াখালী। কুয়াকাটার মোট জনসংখ্যা 9077 জন। আরাকানরা এখানে সুপেয় জলের অভাব পূরণ করতে প্রচুর কুয়ো বা কূপ খনন করে। সেই থেকেই এই অঞ্চলের নাম হয়ে যায় কুয়াকাটা। কুয়াকাটা হিন্দু ও বৌদ্ধ সম্প্রদায়ের তীর্থস্থান। অগণিত ভক্তরা এখানে রাস পূর্ণিমা এবং মাঘী পূর্ণিমা উৎসবে উপস্থিত হন। এই উপলক্ষে তীর্থযাত্রীরা উপসাগরে পবিত্র স্নান করেন এবং ঐতিহ্যবাহী মেলায় অংশ নেন। কুয়াকাটার দর্শনীয় স্থানগুলো হল কুয়াকাটা সমুদ্র সৈকত, ফাতরার বন, প্রাচীন কূপ বা কুয়া, সীমা বৌদ্ধবিহার, মিশ্রিপাড়া বৌদ্ধবিহার, গঙ্গামতির জঙ্গল ইত্যাদি উল্লেখযোগ্য। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন। তথ্যচিত্রটি দেখার জন্য অনেক ধন্যবাদ।